নাসুল্লাহ ফানাসিয়াহুম, নাসুল্লাহ ফানাসিয়াহুম নানসাহুম কামা নাসিতুম লিকা ইয়াউমি হাযা। আজকের দিনে তোমাদেরকে ভুলে, অনেকে ভুলে অনুবাদ করতেছে, আমি এটা ভুল বোঝানোর জন্য বলতেছি। যেমন এবার আজকে তোমাদেরকে ভুলে যাও কেউ অনুবাদ করে, এটা ভুল, কিন্তু অনুবাদটা ঠিক না। যেমন তোমরা আজকে তোমাকে আমরা ভুলে গেছি, এটা অনুবাদ করে কেউ, এটা কিন্তু আমাদের তাফসীর অনুবাদের ভুল, এটা কিন্তু মনে রাখতে হবে। যখনই আল্লাহর জন্য হচ্ছে তখন ভুল অনুবাদ হবে না, তখন নেসিয়ানের শব্দ অর্থ হবে তার ছেড়ে দেয়া। নেসিয়ানের দুটো অর্থ আরবি ভাষাতেই আছে, এটা আমরা কোনো তাবিল করি নি, হয়তো এর দৌড়ে নিয়ে আসবে আপনি তাবিল করছেন না, তাবিল করি না দাদা, তোর জ্ঞানের অভাব আছে। আরবি ভাষাতে এই শব্দ দুইটা অর্থ আছে, একটা অর্থ হচ্ছে কি ভুলে যাওয়া, একটা অর্থ কি ছেড়ে দেওয়া। তো এখানে আল্লাহর জন্য যখন হবে তখন অর্থ হবে কি ছেড়ে দেওয়া, বিপরীত অর্থ ছেড়ে দেওয়া হবে যে তোমরা যেহেতু আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছিলে, আমিও তোমাদেরকে আজকে ছেড়ে রাখবো, জান্নাত দিয়ে তোমাদেরকে ধন্য করবো না। কথা বলতে আলিয়াউমা নানসাহুম ওয়া নাসিতুম কামা নাসিতুম লিকা ইয়াউমি হাযা, তোমরা এই দিনের স্মরণ করতে, তোমরা এই দিন স্মরণ ছেড়ে দিয়েছিলে, আজকেও তোমাদেরকে আমি ছেড়ে দেবো, তোমাদেরকে আমি কোনোদিন জান্নাত দেওয়ার সুযোগ দিব, জান্নাত সুযোগ দিবে না। এটা আল্লাহ তাআলা এখানে অর্থ উদ্দেশ্য। কিন্তু আমাদের বাংলা ভাষার অনুবাদ দেখবেন যে অনেকে ভুল অনুবাদ করে ফেলছে কি আল্লাহ ভুলে গেছে, তোমরা আমার ভুলে গেছো, আমি তোমাদের ভুলে গেছি না। আল্লাহ তো ভুলেন না। আল্লাহ কোরআন কারীম অন্যথা বলেছেন ওয়া মা কানা রাব্বুকা নাসিয়া, তোমার রব কিন্তু ভুলে না, তোমার রব কিন্তু মা কানা রাব্বুকা নাসিয়া, আপনার রব ভুলেন না। আরেকটা হচ্ছে ধরেন।